আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin Kitchen. আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তাহলে চলুন বন্ধুরা, যে নতুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে শেষ অবধি আপনারা আমার ভিডিওটা দেখুন কিভাবে আমি আমার রেসিপি তৈরি করি এবং যে রেসিপিটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা কিন্তু বিকেলে চায়ের সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তাহলে চলুন দেখতে থাকুন কিভাবে আমি আমার রেসিপি তৈরি করি। এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ সুজি, নিয়েছি অর্ধেকটা গাজর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। একটা আলুকে আমি একইভাবে গাজরের মতো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। কয়েকটা লঙ্কাকে আমি ছোট্ট করে কেটে নিয়েছি, ঝালটা অবশ্যই আপনারা কম বেশি করে নেবেন। এখানে রয়েছে দু চামচ চিলি ফ্লেক্স, এখানে রয়েছে দুটো ডিম, আর আমি সঙ্গে নিয়েছি ব্রেড ক্রাম্ব। তো প্রথমে আমি কি করব, যে ডিম দুটোকে আমি নিয়েছি সেখানে আমি সামান্য দেব লবণ এবং লবণ দেওয়ার পর আমি ভালো করে ডিম দুটোকে ফেটে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডিম দুটো আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন মূল রেসিপিতে যাই। আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি যে কাপের দেড় কাপ সুজি নিয়েছিলাম ওই একই কাপের আমি এখানে দিয়ে দেবো দু কাপ পানি। আমি এখানে দিয়ে দিলাম দু কাপ পানি। এখানে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমি যে কাঁচা লঙ্কাগুলো ছোট্ট করে কেটে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো। আমি দু চামচ চিলি ফ্লেক্স নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দেবো। তারপর আমি গাজরটাকে আমি গ্রেট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। আর আমি দিয়ে দেবো আলু। তো সমস্ত উপকরণ আপনারা দেখতে পেলেন, এখানে আমি কিন্তু অ্যাড করে দিলাম একে একে। আমি সমস্ত উপকরণ এখানে অ্যাড করে দিয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটা বয়েলও হয়ে গেছে। যখন বয়েল হয়ে যাবে প্রপারলি তখন আমি এখানে দিয়ে দেবো যে সুজিটা আমি দেড় কাপ নিয়েছিলাম সেটা এখন আমি এখানে দিয়ে দেবো এবং আমি ভালো করে মিক্স করে নেব। একদম মাখো মাখো করে নেবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন সুজিটা একদম মাখো মাখো হয়ে গেছে। এখন আমি কি করব, এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব এবং ঠান্ডা করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটা কিন্তু প্লেটে তুলে নিয়েছি। এখন এটা ঠান্ডাও হয়ে গেছে। আর আমি হাতে নিয়ে নিয়েছিলাম সামান্য সাদা তেল। এখন আমি এটাকে কি করব, অল্প অল্প করে এখান থেকে নিয়ে নেব এবং যেমন করে ফিশ ফিঙ্গার তৈরি করুন সেরকম করে লম্বা লম্বা করে আমি তৈরি করে নেব। আপনাকে আমি তৈরি করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এরকম করে লম্বা লম্বা করে আমি সবগুলো তৈরি করে নেব। তো আমি আবারও আপনাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এরকম করে লম্বা লম্বা করে তৈরি করে নেবেন। তাহলে আমি বাকি সবগুলো তৈরি করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো আমি তৈরি করে নিয়েছি লম্বা লম্বা করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় লাগছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি কি করব, আমি যে দুটো ডিমটাকে ফেটে রেখেছিলাম এখন এটা এখানে দিয়ে দেবো এবং ভালো করে এপিট ওপিট করে নেব। দেখতেই পাচ্ছেন। তারপর আমি কি করব, আমি যে ব্রেড ক্রামসটা নিয়েছিলাম সেখানে এখানে দিয়ে দেবো। তারপর আমি এপিট ওপিট করে ভালো করে কোট করে নেব। তো দেখতে পাচ্ছেন, তাহলে এইভাবে আমি সবগুলো তৈরি করে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো কোট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। যখন এটা তৈরি করবেন তখন আলতো হাতে করবেন, তা না হলে কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে এবার চলুন এটা গরম গরম তেলে আমি ফ্রাই করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেবো সাদা তেল। এখানে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিতে হবে, তার কারণ হচ্ছে ওগুলো ডিপ তেলে ফ্রাই করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা একটা একটা করে এখানে দিয়ে দেবো। এই সময় চুলোর আঁচটা অবশ্যই মিডিয়াম রাখবেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা খুব সুন্দর করে লাল করে ফ্রাই করা হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে তুলে নেব এবং বাকিগুলো এইভাবেই আমি সব ভেজে নেব। আমার ভিডিও আপনাদেরকে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।